আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে একটা নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে দেখাবো খুবই চমৎকার design chikankari three piece collection, সম্পূর্ণ আপডেট কালেকশন। টোটালি এগুলো 8টা কালার, সবগুলো কিন্তু একবার নতুন ডিজাইনে পাচ্ছেন আপনি এগুলো। তো আমি ফার্স্টে দেখাবো অনেক সুন্দর একটা কালার দিয়ে, মেজেন্টা কালার দিয়ে। কালারগুলো সবগুলো কিন্তু নতুন কালার পাবেন আপনারা। তো এগুলো কিন্তু নর্মাল ফাইন কটনের উপর হবে। এটা গলার কাজটা দেখেন খুবই সুন্দর একটা নিখুঁত কাজ থাকবে, প্লাস কিন্তু এখানে টার্সেল লাগানো আছে, প্লাস হাতারও কিন্তু অল ওভার কিন্তু অনেক গর্জিয়াস চিকেন কারি কাজ করা, প্লাস অল ওভার থাকবে, প্লাস নিচে অংশটা এখন চিকেন কারি কাজ থাকবে, এত পরিমাণ গর্জিয়াস থাকবে। এগুলো কিন্তু সফট কটনের মধ্যে পাচ্ছেন, ফাইন কটনের। এগুলো লং পাবেন আপনার 44, বডি পাবেন 38 থেকে 46। টোটালি 5টা সাইজ অ্যাভেলেবেল আছে। আর সবচেয়ে ফাইন কটনের সবচেয়ে বেটার কোয়ালিটি হচ্ছে এই ড্রেসগুলো, চিকেন কারি ফাইন কটন। আর বিশেষ করছে সেলারগুলো সেম পাবেন আপনার বডির সাথে যেটা ওর সেম, প্লাস কিন্তু আপনার এখানে আপনার লেস লাগানো আছে। আর ওনারা দেখেন মাশাআল্লাহ করে, ওনারা কিন্তু বিশাল বড় একটা ওনা পাবেন, অনেক সুন্দর একটা ওনা। প্রত্যেকটা ওনা কিন্তু একবার পিওর কটনের পাচ্ছে। আর প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা করে সিঙ্গেল পিস। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা কিন্তু আরেকটা কালার, হোয়াইট কালার থাকছে, এটা অনেক সুন্দর এক কালার কম্বিনেশন। এটা অল ওভার কিন্তু গর্জিয়াস থাকবে সবগুলোরই, কিন্তু একবার মানে এক কথা অসাধারণ থাকবে। আর বিশেষ করছে আমাদের প্রাইসগুলো কিন্তু খুবই কম পাচ্ছেন আপনারা, একবারে কাজ করা চিকেন কারি ড্রেস প্লাস সেলোয়ারটা প্রিন্ট থাকবে, এক কথা অসাধারণ থাকছে। আর প্রাইসগুলো দিচ্ছে অনলি 1500 টাকা করে। আর যারা সেট বাই সেট নেবেন তাদের জন্য প্রাইস থাকবে হোলসেল প্রাইস। সেক্ষেত্রে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের মেসেঞ্জারে নক করতে পারেন। আর প্রাইসগুলো তো দিচ্ছি খুবই কম প্রাইসে, মাত্র 1500 টাকা করে। এগুলো কিন্তু খুচরো দর কিনতে হলে মিনিমাম আপনার 1700 থেকে 800 টাকা দিয়ে নিতে হবে। তো খুবই সুন্দর প্রিন্ট থাকবে এটা। এগুলো সবগুলো কিন্তু এই সপ্তাহের একবার আপডেট কালেকশন, এগুলো কিন্তু একবারে নতুন থাকবে। এগুলো যাদের এই নতুন কালেকশন লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের কিন্তু সবগুলো সাইজে থাকবে 38, 40, 42, 44, 46, টোটালি 5টা সাইজে অ্যাভেলেবেল আছে। আর সবগুলো সামনে পিছনে সেমই থাকছে, শুধুমাত্র ফ্রন্ট পার্টটা অল ওভার গর্জিয়াস, প্লাস কিন্তু হাতাটাও কিন্তু কাজ করা। আর এগুলো সবগুলোই কিন্তু আপনার লং পাবেন আপনার 44, আর সেলোয়ার লং পাবেন আপনার 39, 40 এরকম লং হয়। আর এটা হবে ওড়নাগুলো, ওড়নাগুলো সবগুলো কিন্তু নামাজি একটা ওড়না পাবেন। প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। তো এটা থাকবে আরো সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। টোটালি কিন্তু আজকে যতগুলো কালার দেখবো সবগুলো কিন্তু আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা করে সিঙ্গেল পিস। যারা একটা দুটো নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে। আর যারা সেট বাই সেট নেবেন, আমাদের একটা সেটে 5টা সাইজ থাকে, 38, 40, 42, 44, 46। তো এক্সট্রা সেট নিলে পাচ্ছেন হোলসেল প্রাইস অনলি, সেটা বলা যাবে না, সেটা আপনারা হয়তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন বা আপনার পেজে দেখতে বা দেখে আপনার নক দিতে পারেন, আমি প্রাইসটা বলে দেবো। আর সিঙ্গেল নিলে অনলি 1500 টাকা করে। তো এটা থাকবে একটা কালার মেজেন্টা বা কালার ভিতরে পাচ্ছেন খুবই সুন্দর, বা পার্পল কালার, কালার কম্বিনেশন থাকছে অনেক সুন্দর। সবগুলাই কালার এত সুন্দর যে আপনাদের পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আর আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি 1500 টাকা করে, হোলসেল নিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন না। টোটাল কিন্তু আজকে 8টা কালার আসছে, 8টা কালার কিন্তু নতুন থাকবে। তো যার যে কালার পছন্দ হয় ওই কালার আপনারা নিতে পারবেন। আমাদের কিন্তু সবগুলো সেট বাই সেট আছে। যারা হয়তো বা বিজনেসের জন্য নিতে চান সেক্ষেত্রে তারা সেট বাই সেট নিলে কিন্তু আপনারা ভালো এগুলো প্রফিট করতে পারবেন এগুলো নিয়ে।
তো এটা থাকবে আপনার একটা বটল গ্রিন টাইপস সুন্দর একটা কালার। এটা এই ডিজাইনের টোটাল চারটা কালার আছে, চারটা কালার দেখিয়ে দিচ্ছি। এগুলো সবগুলোই কিন্তু একবারে নতুন ডিজাইন। আর নর্মালি গরমের জন্য সবচেয়ে বেটার হচ্ছে ফাইন কটন এই ড্রেসগুলো। যারা ফাইন কটন পরেন রেগুলার তারা এই কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। আর ফাইন কটন সবচেয়ে আরামদায়ক কাপড়, আপনারা নিয়ে কিন্তু এগুলো পরতে পারবেন একবারে মানে অনায়াসে, একবারে সফট। এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ করে প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় থাকবে। আর প্রাইসগুলো প্রত্যেকটা সেম থাকছে অনলি 1500 টাকা করে। তো এটা থাকবে সুন্দর একটা কালার, একটু লাইট টাইপসের কালারটা থাকবে, অনেক সুন্দর একটা ক্রিম টাইপসের কালার, অনেক সুন্দর এই ডিজাইনটা। বিশেষ করছে একটু অফ হোয়াইট বা হোয়াইট কালার, এই কালারগুলো সবাই কিন্তু একটু বেশি পছন্দ করে থাকেন। আর বিশেষ করছে কাজের ফিনিশিংটা এত নিখুঁতভাবে করা হয়েছে আমাদের, এই যে আপনারা দেখেন কাজের ফিনিশিংটা অনেক চমৎকার থাকবে। আর আমরা প্রায় প্রত্যেকটা ডিজাইন প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা করে সিঙ্গেল পিস পাচ্ছেন আপনারা। আর আপনারা আমার সরাসরি আপনার শপে আসতে পারেন, শপে এসে দেখে শুনে কিন্তু এত সুন্দর সুন্দর চিকেনকারি ড্রেসগুলো নিতে পারেন খুবই কম প্রাইস। সেক্ষেত্রে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারবেন বা আমাদের মেসেজ আছে, মেসেজ নক করবেন। তো এটা থাকবে, এবারে লাস্ট কালারটা দিয়ে শেষ করে দিব। টোটাল কিন্তু এই ডিজাইনের দুইটা কালার থাকবে, একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে আপনার পার্পল কালার। টোটাল দুইটা কালার কিন্তু খুবই চমৎকার। টোটাল কিন্তু আজকে আমরা আটটা কালার দেখাইছি, আটটা কালার কিন্তু খুবই চমৎকার। এই আটটা কালার কিন্তু একবার নতুন কালার। যারা আমার থেকে এই ধরনের প্রোডাক্ট নেন তারা আশা করি বুঝতে পারবেন যে এগুলো সবগুলো কিন্তু নতুন। যাদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের এগুলো কিন্তু সীমিত থাকে, তো সেক্ষেত্রে যারা আগে নেবেন তারা তো দ্রুত অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর এই পাইন কটনের চিকেনকারি থ্রি পিসগুলো প্রাইস বলে দিচ্ছি অনলি 1500 টাকা করে সিঙ্গেল পিস। আর যারা হোলসেল নেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভিডিও শেষ করব, শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash thermal centre, তৃতীয়তলা, দোকান নম্বর 219, ফোন নম্বর দেওয়া থাকবে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।